আমার ছেলেটাকে রে, আমার ছেলেটা মুখ উঠে কোনোদিন কোনো কথা বলেনি, কারোর সঙ্গে মারপিট করেনি, কারোর সঙ্গে ঝগড়াঝাটি করেনি রে।
ভোররাতে মেদিনীপুর শহরের গেট বাজারে হঠাৎ দাউ দাউ করে আগুন লাগে। সেই আগুনের তীব্র গরম থেকে পাশাপাশি বাড়ির লোকেরা বেরিয়ে পড়ে, আর সেই সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। আট বছরের নাবালক শিশু তার দাদুর সঙ্গে বাইরে বেরিয়ে পড়ে। পাশাপাশি মিষ্টির দোকান থেকেই শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড। দোকানে থাকা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, যাতে প্রায় পাঁচ থেকে ছটি ফলের দোকান পুরো পুড়ে ছাই হয়ে যায়। আর এই সিলিন্ডার ব্লাস্ট হয়ে অনেক দূরে দাঁড়িয়ে থাকা নাবালক শিশুর বুকে গিয়ে লাগে এবং সে ছিটকে পড়ে যায়। তড়িঘড়ি তাকে তুলে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত নাবালকের নাম প্রভাস রানা, বয়স আট, বাবা স্বপন রানা, পেশায় টোটো চালক, মা স্বর্ণালী সিং রানা। ওই প্রভাস শিশুটি রাঙামাটি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র বলে জানা যায়। ঘটনাস্থলে আসে মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খান। ঘুরে দেখেন দুর্ঘটনার স্থান, পরিবারের পাশে থাকার আশ্বাসও দেন সৌমেন খান। তবে এই দুর্ঘটনা সত্যিকারের মর্মান্তিক দুর্ঘটনা বলে জানান। কিন্তু ঘটনাস্থলে দেখা যায়নি চব্বিশ নম্বর ওয়ার্ডের সিপিআইএম কাউন্সিলর গোপাল ভট্টাচার্যকে। আর এই নাবালক শিশুর মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা মেদিনীপুর শহর জুড়ে। আর এই মৃত্যুতে ভেঙে পড়ে ওই শিশুর ঠাকুমা ও পরিবারের লোকজনেরা। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.
গেট বাজার একটি বড় বাজার এবং বড় মার্কেট, সব ধরনের এখানে এই বাজারের মধ্যে থাকে। ফল, সবজি, দশকর্মা, ভুসিমাল, মিষ্টি দোকান, এত বড় বাজার আমাদের শহরে নেই। কিন্তু রাত্রি তিনটে নাগাদ হঠাৎ এখানে আগুন লেগেছিল, যার ফলে তিনটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এবং যখন আগুন জ্বলছে তখন পাশের বাড়ি থেকে তারা বাইরে বেরিয়ে এসে দেখছিল আমাদের এই আট বছরের একটি বাচ্চা ছেলে তার দাদুর হাত ধরে। তখন ওই মিষ্টি দোকানে থাকা একটি সিলিন্ডার বাস্ট করেছে। সেই বাস্টে সিলিন্ডারের পাশ কিছু তার পেটে লাগে, সঙ্গে সঙ্গে তার পেটের সমস্ত অংশ বেরিয়ে পড়ে এবং ছেলেটিকে মেডিকেল কলেজে আমাদের এই বাজার কমিটির সম্পাদক আছেন বিশ্বজিৎবাবু, তিনি তার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে বলেছেন। ফায়ার ব্রিগেডও সাথে সাথে চলে এসেছে। তারা এসে যদি আগুনটা ঠিক সময় না নেভাতো তাহলে আরও বেশি ক্ষতি হতে পারতো এখানে। তো তিন চারটি দোকান ক্ষতি হয়েছে, একটি বড় বটগাছ সেটা ক্ষতি হয়েছে পুরো অর্ধেক অংশ, এবং একটি প্রাণ, শিশু প্রাণ, আট বছর বয়স, সে এখানে মারা গেছে। আমরা আমাদেরকে এসডিও ম্যাডাম জেলা প্রশাসন সবাই এই ব্যবসায়ীদের পাশে থাকতে বলেছেন এবং আমরা এই যে পরিবারটির ক্ষতি হয়ে গেল এই শিশুটি, তার পরিবারের পাশে থাকা এবং আরও একটু বেশি সতর্কতা অবলম্বন করার দরকার এই বাজারগুলোতে। কেননা বেশিরভাগই বাজার আমাদের দেখছি পলিথিন দিয়ে ঢাকা, যার ফলে রাত্রিবেলায় কোনো দুর্ঘটনা ঘটলে লোক তো কম থাকে, তবুও তিনটের সময় এই বাজারে লোক চলে এসেছিল। আমাদের বাজার কমিটি বিশেষবাবু সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করে বলা, তারা চলে আসাতে মানে বাজারটা রক্ষা পেয়েছে। তা নাহলে যে পরিমাণ আগুন লেগেছিল আমরা ছবি সব দেখলাম, তাহলে পুরোটা ছড়িয়ে পড়তো এবং পুরো বাজারটাই হয়তো শেষ হয়ে যেত।
গেছিলাম, একটা বউ আসে দমে চেঁচাচ্ছে, উঠো না গো, উঠো না গো, আগুন ধরে গেল। তখন আমরা সবাই ছুটে বেরিয়েছি। আমার নাতি এখন ও আগে বেরিয়ে গেছে, ওখানে আরো পাশাপাশি অনেক লোক ছিল, কিন্তু কারো গায়ে লাগেনি, ওর গায়ে লেগেছে। আরো লোক বলছে যে আমরাও সবাই দাঁড়িয়ে ছিল, ওর গাটাই আছে।
কি করে মানে হলো কি করে আপনাদের এখানে আগুন?
ওইটা বলতে পারবো না বাবা, আমরাও ঘুমিয়ে আছি। এবার আমরা ছানার জন্য আমাদেরও জীবন, ছানার জন্য মরে যায়, কি বাড়ি করতো ছানার জন্য যেমন জীবনটাই দান হয়ে গেছে। ছানাকে এত ভালোবাসে, বাপ চলে গেল তাও ওই ছানাটাকে দেখেই আমি ভুলে থাকতাম যে ওই আমার জন্ম হয়ে এসছে, ওই জন্য ভালোবাসতাম। ছেড়ে দিয়ে গেছে, মা তো চলে গেল কাজে, আজকে এই ছানাটা থাকতো।
তখন কি আপনারা বেরোতে চাইছিলেন নাকি যখন আগুনটা?
যখন অন্য লোক চিল্লায়, অন্য একটা বউ আসে, যখন বলছে আমার বড় বেটার নাম ধরে রাখছে, ক্যাবলা উঠ না রে, আগুন ধরে গেলাম তোদের ঘর। আমরা বলি যখন বেরিয়েছে হুদ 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 আগুন জ্বলছে, এই ছানা কি করেছে, ও ছুটেছে, ছুটে মনে হয় ওখানে আরো লোক ছিল, দিয়ে আর গায়ে ওরেই পড়েছে, কারো গায়ে পড়ে ওর গায়ে।
কি করেছিল যে গো, বড় বাচ্চা ভাই ছেলেটা মরেছে, আর কথা বলতে পারেনি রে। আমরা বলি আর কি হলো রে, আমাদের শেষ হয়ে গেল গো, আমাদের শেষ হয়ে গেল ভাই রে।
আপনি ঠাকুমা হন তো?
আমরা ঠাকুমা, আমাদের যে আর কেউ নাই যে গো,
বাচ্চাটা স্কুলে পড়তো?
আমাদের বাচ্চাটা স্কুলে পড়তো গো, আমাদের যে আর শেষ হয়ে গেল গো। আমরা আর কাকে ডাকবো ভাই, ঘুরবে গেট বাইরে রে।